একটা করে তারা খসে যাচ্ছে, পঞ্চপাণ্ডব তো রং হারিয়েছে সেই কবে। সময় বয়ে চলে নতুনদের জয়গান লিখতে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার ওডিআই ক্রিকেটকে বিদায় বলে দিলেন মুশফিকুর রহিম। শেষ বেলাটা করে যেতে পারেননি রঙিন, কিন্তু বাংলার ক্রিকেটে তার অবদান অমূল্য। সবচেয়ে প্রিয় ফরম্যাটে টাইগাররা হারালো একটা স্তম্ভ। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে ওডিআই ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন মুশি। মুশফিক লিখেছেন, আজ থেকে আমি ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলছি। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন কম, তারপরও যখনই আমি মাঠে নেমেছি শতভাগ দেওয়ার চেষ্টা করেছি। কদিন আগেই মুশফিক চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছে। বাংলাদেশ এই টুর্নামেন্টের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে। দুই ম্যাচে মাত্র 2 রান করেন এই তারকা। তারপর থেকেই বাড়তে থাকে সমালোচনা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে প্রথম বলেই আউট হন মুশি। পরের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র 2 রান করেন তিনি। ওই ম্যাচে তার আউট হওয়ার ধরন প্রবল প্রতিক্রিয়া করে তৈরি। ফেসবুক পোস্টে মুশফিক আরও লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং আমি উপলব্ধি করেছি যে এটাই আমার ভাগ্য। আল্লাহ কোরআনে বলেছেন, তিনি যাকে ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমান করেন। মহান আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং সকলকে সঠিক ঈমান দান করুন। সবশেষে আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমার পরিবার, বন্ধু এবং আমার ভক্তদের, যাদের জন্য আমি গত ১৯ বছর ধরে ক্রিকেট খেলে এসেছি। ২৭৪টি ওডিআইয়ে ৭,৭৯৫ রান করেছেন মুশফিক। সেঞ্চুরি ৯টি, ফিফটি ৪৯টি।